আসসালামু আলাইকুম। আজ 12ই নভেম্বর, রোজ মঙ্গলবার 2024। আমি মামুন চৌধুরী সংবাদপত্র পর্যালোচনা নিয়ে আছি আপনাদের সাথে, দেখতে থাকুন। দৈনিক Ittefaq. ইত্তেফাকের সর্বশেষ সংবাদ, আজ থেকে স্কুলে ভর্তির আবেদন শুরু। নেক্সট আছে প্রথম আলো। প্রথম আলো হেডিং করেছেন, যারা খেলাধুলা করছে তারা বিএনপির শক্তিকে অনুধাবন করতে পারছে না, আমির খসরু। তারপর আছে যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, গুলবাজের শতক, ওমর জায়ের ছক্কায় সিরিজ আফগানিস্তানের। এরপর আছে Bhorer Kagaj। ভোরের কাগজের মেইন হেডিং, অর্থ পাচার উদ্ধারে আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠার নিয়োগ দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এরপর আছে the Janakantha। জনকণ্ঠ কি হেডিং করছে? আজারবাইজান পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। নেক্সট আছে ইনকিলাব। ইনকিলাবের হেডিং হলো ব্যাংকে টাকা তুলতে হাহাকার। এরপর আছে the naya diganta। নয়া দিগন্তের মেইন হেডিং হলো রোববারের মধ্যে বেতনে আশ্বাস, মহাসড়ক ছাড়লেন শ্রমিকরা। এরপর আছে Samokal। সমকালের হেডিং হলো সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায় প্রধান উপদেষ্টাকে চিঠি দিল সিপিজে। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন পত্রিকার শিরোনাম হলো ছাত্রদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে তারাই দেশটাকে স্বাধীন করছে। এই ছিল আজকের মেইন মেইন সংবাদপত্রের মেইন মেইন শিরোনাম। এবার আসি বিস্তারিত। বিস্তারিত আমি যায় যায় দিন পত্রিকার যে হাফিজউদ্দিনের যে মন্তব্য সেটা ব্যাপারে কি লিখেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ছাত্রদের অভিযোগ করে বলেন, ছাত্ররা আমাদের সন্তান তুল্য, তবে তাদের কিছু কর্মকাণ্ড দেখে মনে হয় দেশটাকে তারাই স্বাধীন করেছে। বিরোধী দলের ত্যাগের কোনো মূল্য নেই। বিএনপি সহ বিরোধী দলের হাজারো নেতাকর্মী জীবন দিয়েছেন, তাদের আত্মত্যাগের হিসাব দিবে কে? এছাড়াও তিনি বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদে আওয়ামী ঘরানার ব্যক্তিরা ঢুকে পড়েছে বলেও মন্তব্য করেন। সোমবার 11ই নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটে মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আয়োজিত মহান 7ই নভেম্বরের আকাঙ্ক্ষা ও আজকের রাজনীতি প্রেক্ষাপটে শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন বলেন, বর্তমান সরকারের মূল দায়িত্ব সুষ্ঠু নির্বাচনের আয়োজন এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, কিন্তু যেই ক্ষমতায় আসে তাকেই রাবণের মতো আচরণ করতে দেখা যায়। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ 20 বছর ক্ষমতায় থাকতে চায় বলে মনে হচ্ছে। আমি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করি, তবে আজীবন ক্ষমতায় থাকার কোনো চেষ্টা সফল হবে না। আওয়ামী লীগের যারা দীর্ঘদিন ধরে ক্ষমতার সুবিধা নিয়েছেন তাদের সরানো প্রয়োজন। এই দায়িত্ব শুধু অন্তর্বর্তী সরকারের নয়, রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসতে হবে।
এছাড়া প্রথম আলোর আরেকটা মেইন হেডিং ছিল আজকে, যারা খেলাধুলা করছে তারা বিএনপির শক্তিকে অনুধাবন করতে পারছে না, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ মাহমুদ চৌধুরী বলেছেন, বিভিন্ন ধরনের রাজনৈতিক খেলাধুলা চলছে বাংলাদেশে। এই খেলাধুলা যারা করছে তারা বিএনপির শক্তিকে অনুধাবন করতে পারছে না। এই বিএনপি সেই বিএনপি নয়, এই বিএনপি অনেক শক্তিশালী অবস্থানে আছে, এর শিকড় অনেক গভীরে চলে গেছে। এই বিএনপিকে টলানোর সাধ্য কারো নেই। সোমবার বিকেলে চট্টগ্রাম নগরের ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম সম্মিলিত পেশাজীবী পরিষদ আলোচনা সভা, পেশাজীবী সমাবেশ ও মেয়র সাদাত হোসেনের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। ধন্যবাদ।